থেকে মানে গোস্ত গোস্ত গোস্ত, পোলাও পোলাও পোলাও, রিচ ফুড খাইতে খাইতে আমার এখন একেবারে মানে মুখে রুচি উঠা আমার রেখা দৌড় দিছে। তো আমি চিন্তা করছি যে আমি আজকে ডিম ভাজা আর হচ্ছে আলু ভর্তা দিয়ে ভাত খাবো। তো ভাত যখন বসাইছি, ভাতের ভিতরে আলু সুন্দর করে ছিলা দিয়ে দিছি, একসাথে সিদ্ধ হয়ে গেছে। আর এই যে মাত্র রোজা শেষ হয়েছে, আল্লাহ রহমতে আল্লাহ সামর্থ্য অনু আল্লাহ সামর্থ্য দিছে, সবগুলো রোজা আল্লাহ চাইলে রাখছি। তো এই যে রোজা ভাঙার পরে দেখবেন যে খালি পানি পিপাসা লাগে আর মন চায় কি একটু ভর্তা টর্তা দিয়ে ভাত খেতে। তো এই যে আলু ভর্তা, আপনারা কে কে মাংস খাইতে খাইতে অস্থির হয়ে গেছেন? মানে বেলায় বেলায় পোলাও, বেলায় বেলায় রোস্ট, বেলায় বেলায় গরু গোস্ত, মানে একদম অতিষ্ঠ হয়ে গেছে। আমার তো অতিষ্ঠ লাগতেছে। তো সেই অতিষ্ঠ লাগা থেকে অতিষ্ঠ যেন না লাগে সেই জন্যই যে, আর পেটে যেন জ্বালাপোড়া না হয় সেই জন্য হচ্ছে শুকনা মরিচ দেই নেই, কাঁচা মরিচ নিছি। মানহার বাবার জন্য এইভাবে করি। তো আমি সবসময় শুকনা মরিচ বেশি করে দিয়ে একদম ভর্তাটা লাল বানায় খাই। কিন্তু এই ঈদের মধ্যে যদি মানে আর আবার একে তো গরম, তার মধ্যে ঈদ, তারপরে হচ্ছে মাত্র রোজা শেষ হয়েছে, এর মধ্যে যদি শুকনা মরিচ টরিচ খায় যদি অসুস্থ হয়ে যায় তাহলে তো ঈদের আনন্দ থাকবো না। তো আজকে ঈদের দ্বিতীয় দিন রাত্রেবেলায় আমি একেবারে অতিষ্ঠ আলু ভর্তা করতে বসে বসছি। আর এই যে প্লেটগুলো দেখতেছেন না, এই যে প্লেটটা, এই যে কাটাকাটির কত দাগ, এই প্লেটগুলো আমি মানহা হওয়ারও আগে কিনছি। তো মানহার বয়স এগারো বছর চলে, এগারো বছর আগের প্লেট, এই জন্য এত কাটাকাটির দাগ। আপনারা বললেন না যে আপুর প্লেট এরকম কেন। তো এই যে আলু, এখন আলু ভর্তা করব, করে ভাত খাবো। ভাই আমার পক্ষে আর গোস্ত খাওয়া সম্ভব না, চিকেন খাওয়া সম্ভব না, আমার ভাল লাগে না, একটুও ভাল লাগে না। তো ফ্রিজের মধ্যে এত জিনিস গ্যাদারিং করে রাখা হয়েছে, মানে খাবার টাবার, তো আমি মাছের প্যাকেট নিচে খুঁজে পাইতেছি না। উপরে লাস্টের বাজারে যে চিকেন টিকেন বিফ টিফ ওগুলো আছে, কিন্তু নিচে যে মাছের প্যাকেট, মাছের প্যাকেট হাতের কাছে পাইতেছি না। আর আমার এত শক্তি সামর্থ্য এখন নাই যে আমি এগুলা নিচে থেকে মাছ খুঁজা বাই করে মাছ রান্না করবো। আল্লাহ যদি চায় কালকে সকালে, এই যে রাতে আলু ভর্তা খায় শক্তি করব, সকালবেলা আল্লাহ যদি চায় ভিতর থেকে পাবদা মাছ বাই করে একদম টমেটো দিয়ে সুন্দর করে ঝোল ঝোল করে তরকারি রান্না করব। আমার মতো কে কে আলু ভর্তা খাইতে পছন্দ করে না? আমার কিন্তু আলু ভর্তা খাইতে সেই ভালো লাগে। মানে আমার কাছে যদি আমার কাছে দেখা যায় যে গোস্ত ভাত করে না, আলু ভর্তা ডিম ভাজা করে না, আমার কাছে আলু ভর্তা ডিম ভাজাটাই আমি চুজ করবো, কারণ আলু ভর্তা ডিম ভাজা একটা অন্যরকম স্বাদ। আর আমার কাছে মনে হয় কি আলু ভর্তা করা অনেক ভেজাল, এর চেয়ে তরকারি রান্না করা সোজা। এখন চালের ভিতর দিয়ে দিচ্ছি দেখা আলুটা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু যদি আলাদাভাবে করতে যেতাম এই ভাতটা সিদ্ধ হইতে যতক্ষণ সময় লাগছে এই আলুটা সিদ্ধ হইতে এতটা সময় লাগতো। আর এমনি সময় তো গ্যাস থাকে না, এখন তো আবার ঈদের এই তিন চার দিন গ্যাস পাওয়া যাবে, আবার কলকারখানা খুইলা যাবে, এই যে আমাদের এলাকার ডোলার কারখানাগুলো খুইলা গেলে আর আমরা গ্যাস দুই চোখে দেখব না।
সারা বছর আমরা গ্যাসের বিল দিলেও গ্যাস পাই না, এই ঈদের এই কয়টা দিনই শুধু গ্যাস থাকে। তো সেই ক্ষেত্রে আলুর ভর্তা খাইতে ইচ্ছা করলে আলাদাভাবে দেওয়ার কোনো সুযোগ থাকে না। আমি সবসময় চালের ভিতরে দিয়ে দিই, কারণ আবার ইলেকট্রিসিটি পুরায় আবার করব। আর এখন তো অভ্যাস হয়ে গেছে, আজকে গ্যাস চলে আসে, কিন্তু তারপরও ওই যে সেভিংস করার অভ্যাস, যেন অল্পতে রান্না হয়ে যায়। এভাবে খাইলে পেট জ্বালা করে না। শুকনো মরিচ দেখালে কিন্তু যতই বিড়গিরি দেখে মানহার আব্বুর সামনে, কিন্তু একটু একটু পেট জ্বলে, কিন্তু যে মুখে যে স্বাদ লাগে ঝাল ঝাল, কিন্তু কাঁচামরিচটা দিয়ে খাইলে কিন্তু আর এরকম হবে না। মানহামণি যে রোস্ট ছিল রোস্ট দিয়ে খাইছে, গরুর গোস্ত আছে ফ্রিজে কিন্তু রান্না করা, কিন্তু এখন আর ভাই আমার ওগুলো খাইতে মন চায় না, আমার এখন ভালোই লাগে না। আমার আজকে সারাদিন ধরে মনে হইতেছে মাছ দিয়ে শাক দিয়ে রান্না করে তারপরে ঝোল দেওয়া ভাত খাই, বা একটু টমেটো দিয়ে ঝোল ঝোল করে একটু ভাত খাই, এরকম মনে হইতেছে। তো যাই হোক, কালকে যা কালকে করবো ইনশাল্লাহ, আর ভিডিও তো আপনাদেরকে দিবই। তা আমার মতো আলু ভর্তা কে কে খাইতে পছন্দ করেন কমেন্টে জানাইতে ভুলবেন না। আর কে কে আমার মতো মাংস খাইতে খাইতে বিরক্ত হয়ে গেছেন কমেন্ট একটু হাজিরা দিয়ে যান। যারা পেজ থেকে দেখছেন তারাও চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমি জানি আমার এই আলু ভর্তাটা দেখেও কারো কারো লোভ লাগতেছে যে একটু খাইতে পারতাম। আলু ভর্তা জিনিসটাই এমন, দেখলেই ভালো লাগে। আলু ভর্তা, শুটকি ভর্তা এগুলো দেখলেই ভালো লাগে। তো এই তো তৈরি হয়ে গেল আমার প্রিয় আলু ভর্তা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।